নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি এই গরমের আদর্শ একটি পাতলা ঝোলের রেসিপি। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, data aloo diye একদম পাতলা ঝোল বানাবো। তো এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা এটা রুই মাছ, বাটা মাছ এসব মাছের সাথেও বানাতে পারবেন। তো চলুন দেখে নিই। তো মাছগুলো মাখা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। এখানে আপনারা বড়ি, ডালের বড়ি ভেজেও দিতে পারেন, কিন্তু আমার না মনে ছিল না বলে আমি ডালের বড়িটা দিতে ভুলে গেছিলাম। ডালের বড়ি দিলেও দারুণ একটা স্বাদ হয়। এবার কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম করে নিয়ে এখানে একটা টিপস দিচ্ছি, মাছ যখন ভাজবেন সামান্য একটু গরম তেলের মধ্যে নুন দিয়ে নেবেন, তাহলে আর মাছ তলায় মানে কড়াইয়ের নিচে লেগে যাবে না। তো আমি এখানে মাছগুলো একটু মোটামুটি লাল করে ভেজে নেব। তো দিয়ে দিলাম মাছগুলো, এভাবে দুপাশ উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই গরমের দিনে ভীষণ ভালো হয় এই মাছের ঝোলটা, একদম হালকা পাতলা data aloo। আপনারা বেগুন এর মধ্যে দিতে পারেন, আমি বেগুন দিইনি, আমি আজকে শুধু data আর আলু দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দিলাম। এই পিঠটাও আমি ভালো করে ভেজে মাছগুলো তুলে নিচ্ছি। এবার বাকি তেলে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, হাফ টিস্পুন মতো। তারপরে আমি data আর আলুগুলো তেলে দিয়ে ভালো করে সাঁতলে নেব। সঙ্গে দিয়ে দেবো অবশ্যই নুন আর হলুদ। তো দেখুন এভাবে একটু নেড়ে চেড়ে আগে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এই দিয়ে আগে আমি data আলুটা ভালো করে একটু সাঁতলে নেব। ভালো করে সাঁতলে নিলে ডাটার যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাবে, আলুর কাঁচা গন্ধটাও চলে যাবে। তো এরপর আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতো জিরে বাটা, সাদা জিরে বাটা, আর দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম একটু কালো জিরে বাটা। এই দুটো বাটা রান্নায় দিলে একটা দারুণ ফ্লেভার আসে পাতলা ঝোলে। তো অবশ্যই এই দুটো বাটা একদম স্কিপ করবেন না। এবার দিয়ে দেব টমেটো বাটা। টমেটোটা বেটে নিয়েছি আমি, এতে ঝোলের গাঢ় একটু মানে হালকা একটু বেশ গ্রেভিটা দারুণ আসে, তাই দিয়ে দিলাম। আপনারা এখানে টমেটো কেটেও মানে টুকরোও ইউজ করতে পারেন। তো এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। আর রান্নায় যদি গরম জল ইউজ করেন সব থেকে ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ইউজ করতে পারেন। আমি একটু কালারও পছন্দ করি আর ঝাল পছন্দ করি বলে এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আর একটু নুন দিয়ে দিলাম, ভাজায় নুন দিয়েছিলাম, সুতরাং ঝোলের নুনটাও আমাকে একটু অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু জল, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে ডাটা আলুর সাথে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে আবার একটু ঢেকে দেবো আমি, ঢেকে দিয়ে ডাটা আর আলুটা মজতে দেবো। একটু মজে গেলে খেতে খুব সুস্বাদু হয় ঝোলটা, মানে সবজি যাতে মজে যায়। এখানে আপনার শীতের দিনে শিম, বেগুন সব কিছুই ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই আমাকে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নিলাম। এবার ঝোল ফোটার পর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে মিশিয়ে দেবো ঝোলের সাথে। খুব ভালো হয়, অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেল চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন এই পর্যায়ে বড়ি ভাজা হলে বড়ি ভাজাটা আপনারা দিয়ে দেবেন। আমি বড়ি দিতে ভুলে গেছি তাই আর বড়ি দিতে পারিনি। তো দেখুন মোটামুটি আমার রেডি হয়ে গেছে পাতলা করে data aloo diye katla machher jhol। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, পুরনো যারা আছেন তারাও আমার চ্যানেলে স্বাগত। তো অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। তো বন্ধুরা আজ আসছি, আবার আসবো আগামী পর্বে নতুন কোনো রেসিপির সাথে।